আমরা সবাই বলি যে শাশুড়ি কোনো দিন মা হয় না, এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি কথা, কারণ মায়ের জায়গাতে মা। কিন্তু তারপর আমরা শাশুড়িরা অন্তত ভালোবাসতে তো পারি, শাশুড়ির মতনে না হয় ভালোবাসি। আজকে আমি আমার বৌমার জন্য কবুতর রান্না করলাম, আর সে কবুতর আনার কাহিনীটাও বলবো, আর লাউ রান্না করলাম, কারণ আমার নাতির জন্ম হলো মাত্র আজকে চার দিন, তার কিন্তু এখন প্রচুর সবজি খাওয়ার দরকার এবং ভিটামিনযুক্ত খাবার দরকার। তাই আমরা ভালোবাসতে তো আমাদের দোষ নেই, মায়ের জায়গাটা আমরা নাইবা নিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে হলো নাতি আসার পরের দিন, তাই ব্যস্ত আরও বেশি, নাতির জন্য রান্না বান্না শুরু করছি। আপনারা কেমন আছেন অবশ্য কমেন্টে লিখবেন। আর কি কি রান্না করতেছি দেখেন, কোটি টাকার প্লেনে করে কবুতর নিয়ে আসছি নাতির জন্য, আজকে সে কবুতর রান্না করব।
এই যে দেখেন, দেখছেন, এটা আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছি আমার বৌমার জন্য, যে এই সময় খাওয়ানো তো অনেক দরকার। আর আজকে সকালের নাস্তা হলো, এখন তার মানে ঘরে তৈরি করে পরোটা সবসময় খাই না, বাজারের কিনাটাই খাই, যেটা সত্যি কথা। তাই এখন পরোটা ভেজে নিচ্ছি, আর সাথে ডিম, আর এমনি কালকের তরকারিও আছে, যে যেটা দিয়ে খায় খাবে। আর এখানে আমাদের জন্য রান্না করতেছি গরুর গোস্ত, বৌমার জন্য কবুতর, আর সাথে লাউ, কারণ এখন সবজিটা প্রচুর খাওয়া দরকার বৌমার, আমার নাতির জন্য। এই জন্য আর ভাগ্য ভালো এখন লাউ পাওয়া যাচ্ছে, কারণ এখানে ইতালিতে সবজি হচ্ছে। আর আপনাদের সাথে আজকে নোয়াখালীর একটা বুদ্ধি শেয়ার করি। আমি পরোটা দুইটা খেতে পারি না, বুঝছেন, একটা আর আরেকটার অর্ধেক খাই। এই জন্য আমি কি করি, সময় কম লাগার জন্য একসাথে আমি দুইটা, মানে আরেকটার অর্ধেক আর আমার পুরো একটা ভেজে নিই। কেমন হয়েছে বুদ্ধিটা বলেন তো? না হলে দেখা গেছে মানে অনেক সময় লাগে যে ওই অর্ধেকের জন্য আমার দাঁড়ায় থাকতে হয়। যাই হোক, আজকে যে কথাটা বলতাম, আজকে কবুতরটা যখন আমি বের করছি বা রান্না করার জন্য আসছি, তখন আমার একটা কথাই মনে উঠছে যে আমাদের বাংলাদেশের অনেকের ধারণা যে আমরা আমরা শাশুড়িরা অনেক খারাপ, বৌমাদেরকে আমরা দেখতে পারি না। অনেকে আমার কাছে আমার বিভিন্ন বউ শাশুড়ি যখন আমি ভিডিও আপলোড করি তখন লেখেন যে মেয়েদেরকে বেশি দেখে, বৌমাদেরকে দেখে না, বা নাতি নাতনিদের যে ভিডিওগুলো দিই, যেরকম গতকাল কয়েকজন বলছে যে আমার ছেলে মেয়ের সাথে আমার শাশুড়ি কথা বলে না, কিন্তু আমার ননদের ছেলে মেয়েরা যখন আসে তখন তাদের সাথে অনেক কথা বলে। তবে এটা ঠিক আছে, এটা বলাটা আমি সবার কথাই বিশ্বাস করি, কারণ আমাদের বাংলাদেশে কিছু কিছু পরিবারে আছে মানে শাশুড়িরা এতই জঘন্য, তারা মনে করে কি যে তাদের ছেলেটাকে যে বিয়ে করে নিয়ে আসছে একটা কাজের মেয়ে নিয়ে আসছে, বুঝছেন? সারাদিন তো কাজ করাবে, এরপরও যে একটু সুন্দর করে কথা বলবে এটাও কিন্তু অনেক শাশুড়িরা বলতে পারে না। মানে তাদেরকে দেখা গেছে মানে নুন থেকে চুন খুসলে এমনভাবে অপমান করবে বা এমনভাবে খোঁচা মেরে মেরে কথা বলবে, কিন্তু এটা আমাদের কোনো শাশুড়িদের উচিত না। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে আমার ছেলেটা বিয়ে করে আরেকটা মেয়েকে আমার সংসারে নিয়ে আসছে, আর আমরা সবারই আমাদের ভুল ভ্রান্তি হয়, আমরা কেউ কিন্তু পরিপূর্ণভাবে সব কাজ করতে পারি না। আর আমাদের প্রথম যে শাশুড়িদের করা দরকার সেটা হচ্ছে আমরা যখন আমাদের একটা ছেলেকে বিয়ে করে বউ নিয়ে আসব তখন তাকে আমরা যথেষ্ট সময় দিতে হবে সে আমার পরিবারের সাথে মানায় নিতে, কারণ সে বড় হয়েছে একটা পরিবারে, আর আমার পরিবারটা সে কিভাবে বুঝবে আসার সাথে সাথে। তাই আমাদের প্রথমে তাকে সম্মানে ছাড় দিতে হবে। তা আমরা অনেক শাশুড়িরা কী করি, এই জিনিসটা আমরা দিতে পারি না, না দেওয়ার কারণে কি করি, আমরা প্রথম বৌমারা যখন নতুন আসে তারা তখন একটু চুপচাপ থাকে, তখন আমরা তাদেরকে যথেষ্ট জ্বালা যন্ত্রণা দিই, দরকারও দিই বিনা দরকারও দিই, মানে এটা আমরা দিয়ে দেওয়ার পরে তখন যখন বউটা একটু পুরানো হয়ে যায় বা একটা দুটা বাচ্চার মা হয়ে যায়, তখন কি করে সে আস্তে আস্তে এই মানে কথার উত্তর দেয়, তখন বা প্রতিবাদ করতে যায়। তখন আমরা শাশুড়িরা বলি যে আমার বৌমাটা হলো খারাপ, আমার ভাগ্যটা খারাপ, আমার কিসমতটা খারাপ। এ কথা বলে আমরা তখন নিজের উপরে মানে দোষ দিই, বইয়ের উপরে দোষ দিই। এটা কিন্তু আমাদের মোটেও উচিত না। এই যে আমি আসতে এই কবুতরটা না নিয়ে আসলেও হইতো, কিন্তু আমি মনে করি এটা নিয়ে আসছি যে কারণ ইতালিতে এই সময় আমাদের ইতালিতে হালাল কবুতর আমরা পাই না। যদি আমি একটু রান্না করে দিই আমার বৌমা খুশি হবে, খাবে, আমার নাতির জন্য ভালো হবে।
এই যে দেখেন আমার হাজবেন্ডের লবণ দেখবে, এখন গোস্ত খাবে কিনা আমি জানি না, কিন্তু এরকম গরুর রান্না করলে সে দুই তিন টুকরা খায়, হয়েছে। কারণ গরু গরু রান্না করতেছে সে গরুর গোস্তটা, কারণ সে তার তার রাতের গরুর গোস্তটা রান্না করা আমরা সবাই পছন্দ করি, আর আমরা রান্না করলে সে আমাদের রান্নাটা একটু কম পছন্দ করে। আর আমি বাকিগুলো রান্না করতেছি। এখানে এই যে লাউর জন্য শোল মাছ দিয়ে লাউ, তারপরে এখানে কবুতর হয়ে গেছে বৌমার জন্য, নাতির জন্য যেটা রান্না করছি। আর এখন বাকি রয়েছে এই লাউর খোসা ভাজি। প্রচুর গরম পড়তেছে আজকে, প্রচুর। আমি আবার আজকে একটু ডাক্তারের কাছে যাব, এই জন্য জটফট করতেছি রান্না। এটাও দেখেন যাবে। ইতালি শহর আসি বুঝছেন, লাউর খোসা একদিনও ফালাই না, কারণ দাম বিক্রি তো খালি যেদিন মানে একটু বয়স্ক হয়ে যায় সেটা তো আর খাওয়া যাবে না, দিয়ে ফেলে দিই। আগে একসময় সেটাও ব্লেন্ডার করে চিংড়ি মাছ দিয়ে বাজিয়ে দিতাম, কারণ বাবু এই হিসাব করে না চললে এই হিসাবে বাসা এই হিসাবে ফকির। আজকে এখানে একটা বা দুইটা ডিম দিব পরে, এখন একটু খোসাটা সিদ্ধ হোক, আর তারপরে আর এখানে আমার লাউ, এখন লাউ মাছটা একটু সিদ্ধ হয়ে কষা, কষানোর পরে লাউটা দিয়ে দিব। এই এবার হোক, এখানে এই ফাঁকে আমরা একটু পরিষ্কার করে ফেলি। ধনিয়া পাতা আমরা আগে তো পেপার পেঁচায় রাখতাম, এখন যদি আপনি এরকম ধুই, নিচে একটা টিস্যু দিয়ে আর উপরে একটা টিস্যু দিয়ে যদি এভাবে ঢাকনা দিয়ে রেখে দেন, মানে দুই সপ্তাহ এক মাস আপনি এরকম ফ্রেশ মনে হচ্ছে যে বাগান থেকে তুলে এনে খেয়ে মানে খাওয়ার মতন ধনিয়া পাতাগুলো থাকে। গ্রানও অনেক সুন্দর থাকে। নর্মাল ফ্রিজে রাখবেন। তবে আমি বাংলাদেশের কথা জানি না, বাংলাদেশে তো অনেক কারেন্ট আপ ডাউন করে, তখন পচে যাবে কিনা আমি জানি না, পরে আবার আপনারা আমাকে গালি দিবেন, তবে আন্টির কথা শুনিয়ে আমরা এইভাবে রাখছি, সব পচে গেছে। তবে বাইরের দেশে আমি আজকে প্রায় দুই তিন বছর থেকে এইভাবে ধনিয়া পাতা রেখে দিই, মানে যেটা তিন সপ্তাহ বা এক মাসের জন্য। এর থেকে বেশি যখন নিয়ে আসি ওইগুলো ফ্রোজেন করে দিই, আর না হলে তো আমাদের এখানে ধনিয়া পাতা সবসময় পাওয়া যায় না, শীতের জন্য আমরা ডিপ করে রেখে দিই। যেমন এখন আমি এখান থেকে আজকে লাউতে আর সিলাতে দিব, দেখছেন একদম পানি, এই যে পানি। আগে মনে করতাম পানির সর রাখলে পচে যাবো, কিন্তু এটা বাইরের যে বাতাসটা ঢুকবে না, তবে ঢাকনা ভালো করে আটকায় তারপর আপনি নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এই যে নর্মাল ফ্রিজে রাখবেন, নর্মাল। আজকে একটা টিপস শেয়ার করলাম। রান্না সব শেষ, পরিষ্কারের কাজও শেষ। জানি না কেমন হয়েছে, অনেক চেষ্টা করছি যেন একটু মজা করে কবুতরটা রান্না করি, আর লাউটা যেন একটু মন মতন আমার বৌমা খেতে পারে, তাহলে তো আমার নাতির জন্যই উপকার হবে। তাই শুনেন, অনেকে আছে খালি বলেন যে শাশুড়িরা ভালোবাসে না, ভালোবাসে, তবে অনেক শাশুড়িরা আছে একটু খারাপ। এই আমার আজকে রান্না বান্না, এখানে কবুতর, এখানে শোল মাছ দিয়ে লাউ, এখানে হলো আমাদের জন্য গরুর গোস্ত, এখানে হচ্ছে লাউর খোসাবাজি, আর এটা হচ্ছে সবার জন্য ভাত। তাহলে আর কি আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নাতি বৌমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।